তো আমি তো আমার ছেলেটাকে নিয়ে হাঁটতে পারতাম, কারণ আমার ছেলেকে নিয়ে আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছিল না। আমার ছেলেকে নিয়ে তখন কোনো হোস্টেল ছিল না, যদিও একটা হোস্টেল ছিল, ছেলে নিয়ে থাকা যাবে না। আমার জীবনটা বড় মানে নিরাপত্তাহীনতায় আমি ভুগছি।
কতটা অপ্রিয় সমাজ ব্যবস্থায় বেড়ে উঠেছিলেন তাহির জামান প্রিয়, তা তার মা শামসী আরা জামানের কথাই বেশ স্পষ্ট। অথচ ছাত্র-জনতার আন্দোলনে নিহত হবার পর সেই প্রিয়কে নিয়েই গর্বের যেন শেষ নেই। কারণ দ্য রিপোর্টে এসেই নিজের নামের প্রতি সুবিচার করতে পেরেছিলেন রংপুরের এই তরুণ। রাজধানী ঢাকার মতো ব্যস্ত শহরে হয়ে উঠেছিলেন সবার প্রিয়। তবে তাহির জামান প্রিয়র প্রিয় হওয়ার গল্পটা ফুটে উঠেছে তার মায়ের কথায়।
আমার লাইফে আমার আসলে একটা গল্প যে আমি শিখেছি একটা, আমি যেহেতু 88-এ আমি ম্যাট্রিক পাশ করছি, আমার সময়কার একটা নারী কিভাবে উঠে আসলো, ওই ছোট্ট বাচ্চাটাকে হাতে ধরে ধরে কিন্তু আমি চলছি। ও আমার কষ্ট জানে, আমি ওর কষ্ট জানি। ও জানে যে কি সার্ভাইভটা করতে হয়। আমরা 3 দিন না খেয়েছিলাম, আমরা 7 দিন রুটি বানায় খাইছিলাম। ওইটু বাচ্চা বুঝে যে আম্মু তো এক মুঠ চাল রান্না করছে, আম্মু তুমিও একটু খাও, আমি একটু খাই। এই যে ব্যাপারটা, এই জায়গাগুলো থেকেও বড় হয়েছে।
ছোটবেলা থেকেই প্রিয়ের জীবনটা অপ্রিয় হয়ে গিয়েছিল প্রচলিত সমাজ ব্যবস্থায়। অল্প বয়সে বিধবা হয়ে ছোট্ট প্রিয়কে নিয়ে প্রতি পদে পদেই হেনস্থার শিকার হচ্ছিলেন তার মা।
আমাদের সমাজ ভালো না। আজকে এই সমাজের কারণে আজকে আমরা অনেক সন্তান হারাই। আজকে ওর যে কথাগুলো হচ্ছে আসলে কেন ও ইনসিকিউরিটি মনে করে। আমি যখন পরবর্তীতে সমাজটা এমন বয়স কম ছিল, আমাকে আজকে আমি সমাজকে দায়ী করি, এই সমাজের কারণেই আমাকে আজকে দ্বিতীয় বিয়ে করতে হয়েছে, আমাকে বাধ্য করা হয়েছে। তো আমি তো আমার ছেলেটাকে নিয়ে হাঁটতে পারতাম, কারণ আমার ছেলেকে নিয়ে আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছিল না। আমার ছেলেকে নিয়ে তখন কোনো হোস্টেল ছিল না, যদিও একটা হোস্টেল ছিল, ছেলে নিয়ে থাকা যাবে না। আমার জীবনটা বড় মানে নিরাপত্তাহীনতায় আমি ভুগছি।
তবু সকল অনিয়মের বিরুদ্ধে সোচ্চার থাকার চেষ্টা করেছেন তিনি, কিন্তু মা ছেলের পাশে তখন দাঁড়ানোর কেউই ছিল না।
আমার মতন মানুষকে আপনারা হেল্প করবেন একটু টাকা পয়সা দিয়ে, ব্যাংকে গেলে জমি চাই, আমার তো জমি নাই, আমার মা তো আর আমাকে জমি দিবে না, আমার তো বাবা নাই, যার বাবা ভাই নেই সেই মেয়ে হচ্ছে এই সমাজে তারা বেশ্যা মাগি নামে পরিচিত হয়। এই যে সমাজ, এই সমাজ আমি যে চোখে দেখেছি আমার সন্তানকে নিয়ে, একটা সময় এসে সন্তান বললো, মা তুমি বিয়ে করো, কারণ ও দেখতেছে তো আমার চারপাশে হায়নাগুলোকে। যখন আমি আমার কপালটা আমি এত কষ্ট করেছি, আমার কপাল এত ভালো, আমি এত ভালো মানুষ আমার জীবনে আমি পাবো আমি চিন্তা করিনি। তো যেহেতু এরা জয়েন্ট ফ্যামিলি, একটা নারী, আমাকে ওখানে প্রুফ করতে হয়েছে, নিজেকে প্রুফ করছি যে একটা নারী আরেকবার যদি সংসারটা কোনো কারণে ভেঙে যায়, মানুষ আমাকে খারাপ বলবে।
প্রিয়র মতো ছেলেকে জীবনে পেয়ে আপ্লুতই মা। মায়ের দ্বিতীয় সংসারে সবসময় আশীর্বাদ হিসেবে থাকার চেষ্টা করেছে প্রিয়।
ওকে কিন্তু ক্লাস 5-6 রেখে আসছে। ও নানির বাসায় থাকতো, খালার বাসায়। যেহেতু আমার ছেলে আমার চোখের আড়ালে বড় হয়েছে, তো যখন কাছে পাইছি ও কিন্তু লাস্ট 2 মাস কিন্তু আমার কাছে ছিল, আমার সঙ্গে একটা ঈদ করেছে। ব্রোকেন ফ্যামিলিদের আসলে এখানে যারা আছে, এটাই সমাজ আমাদের। আমাদের সমাজ হয় কি, যাদের বাবা মা এরকম, যার বাবা নাই, যার বাবা খারাপ পৃথিবীতে, সে বাচ্চাগুলো খুব অবহেলিত হয়। ও আমার কষ্ট জানে, আমি ওর কষ্ট জানি। ও জানে যে কি সার্ভাইভটা করতে হয়, ছেলেও জানে। কোথাও গেলে ছেলে বলে, আম্মু সব জায়গায় কথা বলা যাবে না, তুমি এবার এটা বলিও না। আমি বলছি, না বাবা বলতে হবে। ও যেমন আমাকে বাধা দেয়, অনেক সময় আবার ইয়ে করে। তা লাস্ট মিতুলের আগে আমারটা করতে চেয়েছিল,
অবশেষে মা ছেলের অক্লান্ত জীবন সংগ্রামের পর যখন তারা নিজ পরিচয়ে বড় হওয়ার স্বপ্ন দেখল, তখনও যৌবনের বাধার ধাক্কায় দিশেহারা এক অগোছালো প্রিয়। তবে মা ছেলের ভালোবাসার সব বাধা হার মানল। জীবনসঙ্গীর সাথে বিচ্ছেদের পর 4 বছরের পদ্মপ্রিয় পারমিতা নিয়ে কোথায় যাবে সে?
প্রিয় বাবা আসবে আবার তো একটা কিছু না, কিন্তু চকলেট নিয়ে আসছো। প্রিয় বাবা নাই বাড়িতে, তখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে ঘুড়ি মেরে দিছে। I miss you প্রিয় বাবা।
তবে মা যে তখনও তার বড় হাল।
যখন বিয়ে করলো, এই বয়সে বিয়ে করলো, এরকম মেয়েকে বিয়ে করলো, ওই বউকে এটা, কিন্তু আমি আগলায় ছিলাম। আমি কিন্তু আমার ছেলেকে এবং বউকে কাউকে কথা বলতে দিইনি, কারণ আমার হাজবেন্ড পাশে ছিল। যদি ওই লোকটা আমার পাশে না থাকতো তাহলে আমি এদেরকে সেভ করতে পারতাম না। মাসে বাজার খরচ সব ওই লোকটাই পাঠায় দিত। ওই মুহূর্তে তাকে আমি বাসায় নিয়ে যেতে পারিনি। আমি তিল তিল করে তার ভালোবাসার জায়গাটাকে মিস।
তবে ছেলে যেন সবসময় ভালো সান্নিধ্য পায় সে দোয়াও ছিল তার মায়ের।
আমি বলতাম, আল্লাহ চলার পথে আপনি আমার ছেলেটাকে ভালো মানুষের হাত ধরায় দেন। তো ভালো মানুষেরই হাত ধরে ধরে ও আজকে এই জায়গায়, ও যেটা হতে চেয়েছে সেই জায়গায় ও নিজেকে ধারণ করতে পারছে। আর ভালো কিছু করে রাজীব ভাইয়াকে দেখাবে, রাজীব ভাইয়া কোন লেভেলে।
কিন্তু এই বেখেয়ালি প্রিয় যে নিজের কাজের মাধ্যমে এত মানুষের কাছে প্রিয় হয়ে উঠতে শুরু করেছে, সেটি যেন নজরেই ছিল না তার মায়ের।
কিন্তু ও যে এত সুন্দর কাজ জানে এটা আমার ধারণার বাইরে ছিল। এত ঘুমাতো, তা আমি লাস্টে বিরক্ত হয়ে গেলাম। প্রিয়, তোমার ঘুমাচ্ছ, তুমি ঢাকায় যাবা, তুমি কোথায় ঢুকবা? ও যেদিকে ভিতরে ভিতরে কাজ করে রাখতো বলতো না।
আর বাকিটা ফুটে উঠেছে প্রিয়র সহকর্মীদের স্মৃতিচারণে।
সময় হয়তো দেরি করে আসছে, আমি হয়তো আগে এসে তার জন্য অপেক্ষা করছি, তখন শুরুতে একটা রাগ যে ভাই আপনার জন্য এসে বসে আছি, কিন্তু যখন কাজটা উঠায় নিয়ে আসা হয়েছে তখন যে একটা তৃপ্তি, সেই তৃপ্তি কিন্তু ওনার জন্যই, উনি কিন্তু কাজটা ঠিকই উঠায় নিয়ে আসতো।
অফিসের সবাই তাকে নিয়ে অভিযোগ দিলেও দিন শেষে কাজ দিয়েই সবার মনকে জয় করতে পছন্দ করতেন তিনি।
হঠাৎ করে দেখতেছি মোস্তফা সরোয়ার ফারুকী পোস্ট দিছে প্রিয় ভাইয়ের নাম লিখে। তো I was like very shocked যে মানে আমি লিটারালি কথা বলতেছিলাম যে একা একা যে প্রিয় ভাই মানে the way he struggle আসলে লাস্ট সময়টাতে, তখন আমার এরকম খারাপ লাগছে যে আমি যদি দেখাইতে পারতাম যে প্রিয় ভাই মোস্তফা সরোয়ার ফারুকীও তোমার নিয়ে পোস্ট দিতেছে।
তাই।
সে এমন কোনো কাজ ছিল না যা তিনি করতে পারতেন না। ছবি আঁকাতেও ছিল তার দারুণ প্রতিভা।
একবার দেখি ও ছবি আঁকা শুরু করলো। প্রথমে শুরু করলো প্যাটার্ন। আমি আবার মারমেইডের চাকরি করছি কিছুদিন, সিও কপসেস, ও যেখানে যেখানে যাইতাম হচ্ছে একটা বিড়ালের মতো, ভয়ঙ্কর ভয় পাইতো আমার এবং শ্রদ্ধা করতো, ভালোবাসতো। আমার বাসায় থাকতো, ইয়ে থাকতো, কখনো সামনে বসতো না, একটু পিছনে। গুটগুট করে কি করস, আর এমন ভাবে আঁকা শুরু করলো যে কাগজটা ফুটা হয়ে যাওয়ার দশা। তাহলে একটা ভালো কাগজ নিয়ে ইয়ে করে কর ভাই, ও তো সমুদ্রের ওইখানে গেল, স্রোতের ইয়া, মানে ও কোত্থেকে আঁকা শিখলো, এগুলো কোত্থেকে আসে? বলছে ভাই মানে কিছু বলতে পারে না আর কি, বলে যে হ্যাঁ ভিতর থেকে। তো আমাকে একটা ব্ল্যাক বুদ্ধা একবার আমার একটা ইয়ে দিল যে ভাই এটা আপনার জন্য। তা আমি বলছি বুদ্ধা, ব্ল্যাক বুদ্ধা, তুই মানে এতই পুরোটা কালো, এত লেস লাইনিং এটার মধ্যে, হ্যাঁ মানে হাইলাইটটা খুব কম, যে এই ব্ল্যাক বুদ্ধা বলছে যে আপনি হইলেন ব্ল্যাক বুদ্ধার ফলোয়ার, যে আপনি এত লোকের ব্যথা কন্টেইন করছেন, আপনারে আমি এটা দিলাম।
হ্যাঁ, that's live.
প্রিয়দেরকে সবাই আদরে আদরে রাখবে, আর কোনো প্রিয় যেন বুলেটের আঘাতে এভাবে ঝরে না পড়ে সড়কে, সেটি প্রত্যাশা প্রিয় সব প্রিয় মানুষদের।